আসসালামু আলাইকুম। লেডিস হিলের মধ্যে কিছু স্যান্ডেল দেখাবো, ইউনিক স্যান্ডেল, পেন্সিল হিলের মধ্যে খুব ইউনিক প্রোডাক্ট। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটাল ব্যতিক্রম পণ্যগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। টোটাল ইউনিক প্রোডাক্ট প্রোডাক্ট এগুলো টোটাল ব্যতিক্রম প্রোডাক্ট। এগুলোর প্রাইসটা আমি বলে দিব। টোটাল ডিফারেন্স কিছু পণ্য, এটার প্রাইস আছে তিন হাজার টাকা। টোটাল ডিফারেন্স কিছু পণ্য, এটার প্রাইস তিন হাজার টাকা। যারা অর্ডার করতে চান স্ক্রিনে থাকা ফোন নাম্বার এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনশট দেওয়া আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এর একটা মডেল, এটাও খুবই সুন্দর এবং কি ইউনিক ডিফারেন্স পণ্য, টোটাল ব্যতিক্রম পণ্য। এটার প্রাইসও তিন হাজার টাকা। তো যেটার প্রাইস যত আছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন, তারপরে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর জুতার দাম জুতা হাতে পেয়ে দিতে পারবেন। তো যার যা সাইজটা লাগবে অবশ্যই বলবেন। এগুলো থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এ আর একটা মডেল, এটার দুইটা কালার, এর হিলগুলো খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটার কালার দুইটা দুইটা কালার দেখাবো। টোটাল ডিফারেন্স পণ্য, সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবারও নিয়ে আসলাম পেন্সিল হিলের মধ্যে ব্যতিক্রম বাইরের বিদেশি পণ্য, টোটাল ডিফারেন্স। এই পণ্যগুলো অনেকে চাহিদা সম্পন্ন, অনেকে চায় এই পণ্যগুলো। তো বাইরের পণ্যগুলো সবসময় আমরা পাই না, তো দিতে পারি না। এবার হাতে পাইলাম বাইরের পণ্যগুলো, তো দেওয়ার চেষ্টা করলাম। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। তো অনেকে প্রাইসটা বলে দিতে বলে, সেই জন্য অনেক সময় আমরা বলে দেই। অনেক সময় প্রাইস হাফ ডাউন করলে সেক্ষেত্রে প্রাইসটা বলতে পারি না, তো তার জন্য দুঃখিত। তো যেটা প্রাইস বলার মতন হয় সেটা বলে দেই। আমরা সবসময় চেষ্টা করি আপনারা যেভাবে চাইবেন ওইভাবেই দেওয়ার জন্য। আপনারা যেভাবে ভিডিও বানাতে বলবেন ওইভাবে বানানোর চেষ্টা করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।